তো বন্ধুরা, মিষ্টিদি কিভাবে খাসির মাংস রান্না করে সেটাই তোমাদের কাছে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো এখন দিয়ে দিল খাসির মাংস, মানে মটন দিয়ে দিল, দিয়ে দিল মটন।
ও তো মাঝে বলছি কষ্ট হয় না, কিন্তু ওই বুড়ি
কে আবার বিয়ে করেছে? হয় কে বললো?
হ্যাঁ, আমি দেখলাম
এতদিন পরে, এতকাল করিনি।
শুনতে হয়তো খারাপ লাগবে, তাও বলছি। এদিকে গান দেখবে ওতে রাত্রেবেলা বাতাও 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 করতে খালি মুরগির মাংসের জন্য আর কিছু লাগবে।
তুমি কোথায় গেছিলে? পুজোর জন্য যাবে?
পুজোর জন্য আসে না, তারপরে মাঝখানে আমাদেরও বেচা কেনা কম ছিল।
আমার ঢুকে দোকানে
জল জল চলে গেল।
না, তুমি যাবে না, আমি বলতে পারবো, তোমার হাতেও ফোন নেই, আমার হাতেও ফোন নেই। তুমি জানি মা যত বেলা
100 টাকা খুচরো হবে এই খরচার দিনে।
কত বড় সাহস।
ওই বউটা আসছিল রুট নিতে? হ্যাঁ, আসবে না কি করে?
গুলো দিই না, আমার মেয়েকে দিই, আনন্দ দিই, ওই জন্য
কাকে দাও?
আমার মেয়ে খুব।
তোদের আর কথা ধুমচুম কথা তোদের, আর আমার কথা হচ্ছে একদম। হ্যালো, তুমি উর্মিলা বলছিলাম। তো
তো এদিকে কষানো প্রায় কমপ্লিট, এখনও 10 মিনিট লাগবে কষাতে। তো এরপরে জল ঢেলে দেবে। চলে গেল আলু, আলু চলে গেল, ফুটছে।
এদি পেটির মাছ দেবো না? এদি পেটির মাছ দেবো নাকি দাগার মাছ দেবো না রে? ওই যে দাগার মাছ দিয়ে বড় দেখে একটা।
তো বন্ধু দেখুন ফুটছে, টকবক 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 করে ফুটছে। আর কিছুক্ষণ পরেই মটনটা নামানো হবে, দেখতে থাকুন। তো প্রায় হয়ে এসেছে, এরপরেই নামানো হবে। এখন কতক্ষণ লাগে মিষ্টি?
এই তো এবার নামাবো।
এখন নামাবে তখন। তো এবার পুরো হয়ে গেছে, এখন নামানোর পালা। তো ফাইনালি এখন নেমে যাবে মটন।
তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখো এখন লেগে যাচ্ছে।
তো এখন মটন নেমে গেল, নামবে এখন। এই তো, তো নেমে গেল মটন, নেমে গেল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো বাই।